আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আমি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। আমাদের শেখবাড়ি মাদ্রাসার কিছু দৃশ্য, কিছু ফুল গাছ আসলে দেখতে খুবই চমৎকার লাগে, নাইস লাগে, তাই আমি ভিডিও না করে পারলাম না, তাই ভিডিও করলাম শুধু আপনাদের জন্য। আপনারা সে ভিডিওটি দেখে উপভোগ করবেন। আমার এই ভিডিওটি যারা ফেসবুক পেজটা দেখতেছেন, আমার এই পেজটি আপনারা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার এই পেজে এবং এই ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।